আসসালামু আলাইকুম। ছোট্ট আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, কি নাম যেন? আইজান। আপনার ঘরের কি অবস্থা? ঘর দেখে আর পানি পড়ে? যে সুন্দর লাল সবুজের ঘর হয়েছে,
তো খুব ভালো করে দিছে আমার।
খুব ভালো হয়েছে, লাল সবুজের ঘর হয়েছে।
হ্যাঁ, খুব ভালো। তোমার বেটা জানি আল্লাহ শান্তি দেয়।
আবার মাসিক মাসিক আবার বাজার হইতেছে। এখন খাওয়ারও সমস্যা নাই, থাকারও সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এখন খালি আরাম মতো ঘুমাবেন, খাবেন আর আল্লাহ আল্লাহ করবেন, ঠিক আছে?
আল্লাহর কাছে
ওই যে আপনার জন্যে যে 2000 টাকা পাঠা দেয় প্রতি মাসে নজরুল ইসলাম পলাশ, ভার্জিনিয়া USA, অর্থাৎ সেই আমেরিকা থেকে, সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে। তার জন্য কি দোয়াটা করেন তো? দোয়া করেন
তা আগে আল্লাহ পাশে, এখন তুমি।
না, দোয়া করেন, দোয়া করেন। হ্যাঁ, তার জন্য দোয়া করেন। অনেক কষ্টের টাকা দেয়, অনেক ফাঁকে থেকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এই 2000 ধরেন, ঠিক আছে? পলাশ ভাই, আপনার দেয়া টাকা থেকে প্রতি মাসে 2000 টাকা এই যে আইজান ভেওয়া, এই যে এক বৃদ্ধা মা, তাকে দিয়ে যাচ্ছি। এটা গেল নভেম্বরের টাকা, এই 2000 টাকা তার হাতে দিয়ে দিলাম। দোয়া করে না?
না, আল্লাহর কাছে দোয়া করি তোর বেটারা বেঁচে থাকি, বাচ্চারা গো আল্লাহ, যে বেটারা দিছে বেটারা আল্লাহ কামাই করে আল্লাহ বরকত দেয়, দেওয়ার মতন জানি আল্লাহ তৌফিক দেয়।
আচ্ছা, জি জি, আচ্ছা দোয়া করেন।
আমাকে যে ভালোবাসে এর থেকে বেশি ভালো জানি আল্লাহ বাসে।
আল্লাহ তো আপনাকে ভালোবাসে, আল্লাহ ভালোবাসে জন্যেই তো সেই নজরুল ইসলাম পলাশের মাধ্যমে, আমার মাধ্যমে আপনার কাছে পৌঁছা দিল। ঠিক আছে, নিয়ে যান।
আল্লাহ।
এবারে রত্না, আপনার নাম তো রত্না, আপনার মেয়ের নাম আসমা।
জি, আপনাকে ভালো লাগছে না? হ্যাঁ।
আসমা আসে নাই আজ?
না, আসমা।
পড়াশোনা করতেছে তো ঠিক মতো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই, সবার দোয়াই ভালো।
হ্যাঁ, আচ্ছা, এটা গলায় তাবিজ কেন, কি হয়েছে?
ওই যে জোনারে ডিস্টার্ব করে।
হ্যাঁ, জোনারা ডিস্টার্ব করে, ডিস্টার্ব করবি তো, যে সুন্দর চেহারা আপনার বিটির।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা দর্শক চিনতে পেরেছেন, এই সেই রত্না, আসমার মা, ওই আমডাঙ্গা উলিপুর মাদ্রাসায় গিয়ে একদিন মেহমানদারিতে দেখেছিলাম ছোট্ট একটা মেয়ে, কি চমৎকার হাতের লেখা। সেটি দেখে আমার এক ভাই তাৎক্ষণিকভাবে তার জন্য কিছু অর্থ পাঠায় দেয়। এরপরে সেই ভিডিও দেখে আরেকজন তাদের একটা ঘরের ব্যবস্থা করেছে, টয়লেটের ব্যবস্থা করেছে, টিউবওয়েলের ব্যবস্থা করেছে, কিছু নগদ টাকাও দিয়েছিল। সর্বশেষ শরীফ রুনা দম্পতি সুদূর কানাডা থেকে প্রতি মাসে ওনার জন্য 3000 টাকা বরাদ্দ করেছে। আমি প্রতি মাসে সেটি ওনাদের হাতে তুলে দিই। এটা হচ্ছে নভেম্বর 2024। আজকে সেই টাকাটা উঠায় দেবো তাদের হাতে। অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি শরীফ রুনা দম্পতিকে। মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাদের মনের নেক বাসনাগুলো পূর্ণ করে দেন। এই যে আপনার 3000 টাকা আপনার কাছে কিছুই না, কিন্তু এই 3000 টাকা দিয়ে কিন্তু একটা পরিবার চলছে। এনার স্বামী রাস্তাঘাটে এমনি ফেরি করে হাঁসের বাচ্চা বোধহয় বিক্রি করতো না, মুরগির বাচ্চা বিক্রি করতো।
হ্যাঁ।
তো হঠাৎই বাসের ধাক্কায় অ্যাক্সিডেন্ট হয়, পরে মারা যায়। সেই থেকে এই পরিবারটা একেবারে বিধ্বস্ত অবস্থায়। তার 4টি মেয়ে না, একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, আর 3টি মেয়ে, একটি মেয়ে ক্লাস 1-এ পড়ে, চমৎকার হাতের লেখা, সুন্দর।
জি।
ওর মাধ্যমে এই পরিবারে আমাদের যাওয়া। এখন শরীফ রুনা তাদের দেয়া প্রতি মাসে 3000 টাকা এনাদের দিচ্ছি। দোয়া করবেন এই পরিবার যেন ভালো থাকে, আর সেই শরীফ রুনা দম্পতি যেন দীর্ঘজীবী হয়। আল্লাহ এই টাকা দেওয়ার ওসিলায় তাদের যেন আয় রুজিতে বেশি বেশি বরকত দেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এই নেন। আমার শরীরটাও ভালো না, আমার জন্য দোয়া করেন। এই মুহূর্তে কিন্তু আমার হাই প্রেশার চলতেছে, আমি যা শুয়ে পড়বো।
অবশ্যই দোয়া করি, প্রতিদিন আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ দিহি। আমি আল্লাহর কাছে ৫ ওয়াক্ত নামাজ পড়ে ৫ ওয়াক্ত বেন্দেই নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করি।
এই দাঁড়া, এটা তুমি রাখো, ওদের ওর চকলেট টকলেট কিনে দিন।
নেও আব্বু, নেও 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 নেও,
এই নাও, দূরে রাখেন, ও দুজনের জন্য রাখেন।
এই যে নাও আব্বা, নেও।
ঠিক আছে শরীফ ভাই, রুনা ম্যাডাম, আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি আমার মাধ্যমে এরকম অসহায় দরিদ্র মানুষের পাশে থাকার জন্য। প্রাণ ভরে দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন, মহান আল্লাহ যেন আপনাদের অনেক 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 ভালো রাখেন, আপনাদের পরিবারের সবাইকে ভালো রাখেন। ইতিমধ্যেই আপনার পরিবারের কেউ যদি এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়ে থাকেন, মহান সৃষ্টিকর্তা তাদেরকে যেন ওপারে অনেক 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 ভালো রাখেন। এই দোয়া করে শেষ করছি আজকের এই বিশেষ ছোট্ট ভিডিও চিত্রটি। আল্লাহ হাফিজ।